সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি Bangladesh এর সকল শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদের পক্ষ থেকে। আমি আসিফ ইকবাল চৌধুরী, সুবর্ণ নাগরিক অনুষ্ঠানটি দেখার জন্য। বন্ধুরা, আমরা সুবর্ণ নাগরিক অনুষ্ঠানে Bangladesh এর বিভিন্ন প্রান্তে শারীরিক প্রতিকূলতার শিকার যে ভাই এবং বোনেরা আছে তাদেরকে আমন্ত্রণ জানিয়ে থাকি, তাদের সাথে কথা বলি, তাদের জীবনের বিভিন্ন দিকগুলো আমরা তুলে ধরি এবং এই যে দেশের এত বড় বিশাল জনগোষ্ঠী যারা আজকে অনগ্রসর, যারা পিছিয়ে আছে এবং যাদেরকে বোঝা মনে করা হয়, তাদের জীবনের বিভিন্ন বিষয়গুলো তুলে এনে এই জনগোষ্ঠীটিকে অনুপ্রাণিত করতে চাই এবং Bangladesh এর সকল মানুষকেও এটাও বলতে চাই যে আমরা আর বোঝা হয়ে থাকবো না, আমরাও দেশের অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারবো, দেশ এবং সমাজের জন্য ভূমিকা রাখতে পারবো। আজকে আমরা বরাবরের মতো কিছু সাহসী বোনদেরকে আমন্ত্রণ জানিয়েছি যারা তাদের জীবনের গল্প বলবে। আমাদের কর্পোরেট থেকেও ইস্টার্ন ব্যাংক PLC আছে যারা তাদের কার্যক্রমগুলো তুলে ধরবে এবং একজন বিশেষ শিশুর পিতা আমাদের সাথে আছেন, তিনি একটি প্রতিষ্ঠানও প্রতিষ্ঠা করেছেন, তারও গল্প আমরা শুনব। চলুন বন্ধুরা, আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাই। সুধী দর্শক মণ্ডলী, আজকে আমাদের সুবর্ণ নাগরিক অনুষ্ঠানে আমাদের এক শারীরিক প্রতিকূলতার শিকার বোন আছে। আজকে আমরা তার জীবনের কিছু ঘটনা শুনবো যেগুলো খুবই বাস্তবিক এবং আমাদের দেশের যে এরকম আমাদের বোনেরা আছে, ভাইয়েরা আছে শারীরিক প্রতিকূলতার শিকার, তাদের জীবনে সবসময় এরকমই ঘটনাগুলো ঘটে যাচ্ছে। তো আজকে আমাদের সাথে আছে শ্যামলী। শ্যামলীর বাড়ি আসলে বগুড়াতে, বাট সে জয়দেবপুর গাজীপুরে চাকরি করছে। আজকে তার কাছ থেকে তার জীবনের সব কিছু শুনবো আমরা। তো চলুন আমরা শ্যামলীর সাথে কথা বলি। শ্যামলী, তোমাকে শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি, তুমি গাজীপুর থেকে আসছো কষ্ট করে। সো শুরুতেই তোমার পরিচয়টা একটু বলো, তুমি তোমার বড় হওয়া, তোমার শারীরিক প্রতিকূলতাটা কি, এটা শুরুতে জানতে চাচ্ছি।
আমার নাম শ্যামলী, আমার দেশের বাড়ি বগুড়া, আমি গাজীপুর থেকে আসছি। আমার যখন বয়স 2 বছর তখন ভুল চিকিৎসার কারণে আমি প্রতিবন্ধী হয়ে যাই। আস্তে আস্তে বড় হইতে থাকি, তখন আমি আর সুস্থ স্বাভাবিক মানুষের মতো হাঁটাচলা করতে পারি না। আমার বাবা তখন একটা বাঁশের আড়ানি বেঁধে দেয়, ওটা ধরে ধরে আমি শুরুতেই হাঁটা শিখি। যখন আমার বুদ্ধি হয় তখন এটা আমি বুঝতে পারি যে আর সব স্বাভাবিক বাচ্চাদের মতো আমি দৌড়াদৌড়ি খেলাধুলা করতে পারি না। তখন ওইভাবেই হাঁটি। আর আমার খুব কষ্ট হচ্ছিল যে সবাই দৌড়াদৌড়ি করে হাঁটাহাঁটি করে, সেটা আমি পারি না। বাট এভাবেই আমার স্কুল লাইফ শুরু হয়। কিন্তু ছোটোবেলাতেই অনেকেই বলছিল যে তোমার স্কুলে যাওয়ার দরকার নেই, পায়ে সমস্যা, এই অসুস্থতা নিয়ে স্কুলে যা লেখাপড়া করে তুমি জীবনে কিছুই করতে পারবে না। এভাবে যখন আমি ক্লাস 5-এ উঠি তখন আমার বাবা মারা যায়। যখন আমার বাবা মারা যায় তখন আরও আমার জীবনে হতাশা বেশি নেমে আসে, ইমোশনাল আরও বেশি কাজ করে যে এখন তো আমার বাবা নেই, আমার মানে সহযোগিতাটা করবে কে?
তো আস্তে আস্তে আমার আম্মু সহযোগিতা করে যে তোমার আসলে পড়াশোনাটা করা দরকার, তুমি পড়াশোনা করো, তো আমি তোমাকে হেল্প করব। তখন আমাদের জমি জমা থাকা সত্ত্বেও জমি জমা আবাদ করার মতো কেউ ছিল না। আমার বড় 3 বছরের বড় আমার ভাই, আমার ছোট আরেকটা বোন ছিল আমার 4 বছরের ছোট। তো আসলে আমরা কেউই তখন রোজগার করার মতো ক্ষমতা আমাদের ছিল না। বাট আমার আম্মু কিছু অংশ জমি বিক্রি করে আমাদেরকে বড় করে। আস্তে আস্তে আমি ক্লাস যখন এসএসসি পরীক্ষা দেই তখন আমার কাছে এসএসসি ফর্ম ফিল আপের কোনো টাকাও ছিল না। তো আমি কাহালু তাইরুন্নিসা পাইলট উচ্চ বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষার সুযোগ পাই। ওখানে আমার স্যার উনি আমাকে 500 টাকার মাধ্যমে আমাকে এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ করে দেয়। তো এই পরীক্ষাটার পরে আমার লাইফে আরেকটা দুর্ঘটনা ঘটে, যেটা আমার ফ্যামিলি বিয়ে দিয়ে দেয় আমারে। আমার যার সাথে বিয়ে হয় সেও ডিজেবল পারসন, আমার মতো প্রতিবন্ধী। বাট আমি তারে শুধুমাত্র প্রতিবন্ধিতার জন্যই বিয়ে করি, যাতে সারা জীবন সুখে থাকতে পারি। বাট এই ধারণাটা ছিল পুরোটাই ভুল। যখন আমি বেবি কনসেপ্ট করি তার কিছুদিন আগে আমার একটা চাকরি হয় উড ট্রাস্ট প্রতিবন্ধী স্কুল ভোলা। আমি ভোলাতে জয়েন দেই। ওখানে 3 বছর চাকরি করার পরে আমি বেবি কনসেপ্ট করি, আমার বেবি হয়। বেবি হওয়ার পরে যখন আমার বেবিটা হাঁটতে শেখে, চলাফেরা করতে শেখে, কথা বলতে শেখে, যখন আমি ইশারায় ভাষায় সাইন ল্যাঙ্গুয়েজ ভাষায় কথা বলি, বাচ্চাদেরকে পড়াই, তখন আমার বাচ্চাটা অনুকরণ করে করে বাচ্চাটা আমার সঙ্গে ইশারায় কথা বলে। তখন আমার শ্বশুর শাশুড়ি বলে বাচ্চাটা বোবা হয়ে যাবে, তোমার এই চাকরি করার দরকার নেই। তখন আমি চাকরিটা ছেড়ে আমার বাচ্চারা নিয়ে বগুড়া চলে আসি। এ সময় আমার হাজব্যান্ড ওখানেই ভোলাতেই রয়ে যায়, ভোলাতেই চাকরি করে। তখন আমার অ্যাবসেন্সে সে ওখানে আরেকটা বিয়ে করে। আমি এটা জানার পরে আমি বলি সমস্যা নেই, আমি ওই বিয়েটা আমি মেনে নিচ্ছি, যেহেতু আমি ডিজেবল পারসন, বাট ওই বউটারে আমি মেনে নিচ্ছি, বাট আমি আমার বাসায় থেকে লেখাপড়া করব, প্লাস চাকরি করে আমার সন্তানরা আমি বড় করব। কিন্তু সে সেটা কখনোই চায় না, সে উল্টো আমার নামে মামলা করে কোর্টে। তখন আমার বেবিরে নিয়ে আমি ঢাকাতেই থাকি। এ সময় আমার পরীক্ষার রেজাল্টের কাগজ, আমার ভোটার আইডি, আমার জন্ম নিবন্ধন সব কিছু আমার হাজব্যান্ডের কাছে ছিল, ওগুলো আমার কিছুই সে দেয় নাই। পরবর্তীতে আমার ছেলে যখন ক্লাস 5-এ পড়ে তখন আমি কাপাসিয়া পাইলট উচ্চ বালিকা বিদ্যালয়ে ক্লাস 9-এ ভর্তি হই। এর ভিতরে আমার গার্মেন্টস জবটা রানিং থাকে।
তোমার কাছে শুনলাম যে তুমি বিভিন্ন রকম ঝামেলার মধ্যে দিয়ে তুমি বড় হয়েছো এবং একটা বিয়ে শাদী বিষয়ক তোমার একটা ঝামেলা ছিল। সো আরেকটু জানতে চাচ্ছি যে তুমি একই সাথে তোমার সন্তানকে পড়াশোনা করিয়েছো, তুমি নিজে পড়াশোনা করেছো এবং চাকরিও করেছো। সো এই স্ট্রাগলের গল্পটা একটু বলো।
আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরপরই আমার বাচ্চারে 1 ঘন্টা পড়াইতাম, কিন্তু আমার অফিসের গাড়ি ছিল, আমি অফিসের গাড়িটা মিস করে আমার বাচ্চারা স্কুলে দিয়ে আসতাম। পাশাপাশি আমি যে পড়াশোনা করতাম ওই বইগুলো ব্যাগে করে নিয়ে আমি গার্মেন্টস ফ্যাক্টরিতে যাইতাম। যখন লাঞ্চ টাইম হতো, ওই লাঞ্চ টাইমে আমি দ্রুত লাঞ্চ করে আমি ওই 1 ঘন্টা সবাই বিশ্রাম নিত, কেউ বাইরে যা আড্ডা দিত, কেউ ঘুমাইতো, কিন্তু ওই টাইমটা আমি বই পড়তাম। আমি নিজে যুব উন্নয়নে ট্রেনিং নিছি, 4 মাসের মতো ট্রেনিং করার পরে আমি এখন মেয়েদের প্লাস ছেলেদের ড্রেস, সব ধরনের ড্রেস আমি নিজে কাটিং করে নিজে সেলাই করতে পারি। বাট আমি গার্মেন্টসের কিছু মেয়েদের অর্ডার নিতাম, কাপড় অর্ডার নিতাম। এই ড্রেসগুলো আমি রাত্রেবেলা সারা রাত, অনেক সময় এমনও রাত গেছে স্যার, সারা রাত আমি মেশিনে কাজ করতাম। এই যে এক্সট্রা টাকাটা পাইতাম, এই টাকা আমার বাচ্চার পড়াশোনা প্লাস আমার পড়াশোনার পিছনে খরচ করতাম।
শুরুতেই তোমার সাথে কথা হচ্ছিল যে বগুড়াতে তোমার একটি জায়গা বিষয়ক বিষয় নিয়ে একটি সমস্যা হচ্ছে, সো এই বিষয়টি যদি আমাদেরকে একটু বিস্তারিত বলো।
বগুড়া কাহালু থানা, আমার গ্রামের নাম মহারাবানি। মহারাবানিতে আমার ভাইয়ের কাছ থেকে আমি 7 শতাংশ জায়গা কিনে নেই, দলিল আমার নামে। 3 বছর পর দলিলটাও আমি পাইছি। বাট এই জায়গাটা আমাদের পুরো বাড়ি 20 শতাংশ, 20 শতাংশের ভিতরে 20 শতাংশ পুরোটাই আমার ভাইয়ের নামে, ওনার আমার বাবার কাছ থেকে উনি পাইছে। বাট এই জায়গাটা আমার ভাই বিক্রি করতে চায়। এই জায়গাটা আমি নিজে আমার ভাইরে টাকা দিয়ে 7 শতাংশ জায়গা আমার নামে রেজিস্ট্রি করি। বাট এখান থেকে 4 শতকের মতো জায়গা আমার চাচাতো ভাইয়ের বাড়ির আঙিনা উঠান বরাবর সীমানা পর্যন্ত যায়। কিন্তু এই জায়গাটার জন্য আমি তাদেরকে বলি যে এই 4 শতক জায়গাটা আমার নামে দলিল করা বা আমার নামে রেজিস্ট্রি করা। তখন উনি বলে যে রেজিস্ট্রি থাক, দলিল থাক, এখানে যে আসবে জায়গার জন্য তার লাশ সে ফালাই দিবে। সেক্ষেত্রে আমি থানায় অভিযোগ করি যে যেহেতু আমার দলিলের জায়গাটা, আমি প্রতিবন্ধী মানুষ, আমার হাজব্যান্ড নেই, আমার বাচ্চারা নিয়ে আমি এখানে থাকতে চাই, প্লাস এই জায়গাটা আমার বাবার অংশীদার হিসেবে আমি চাচ্ছি না, এই জায়গাটা আমি ক্রয় করছি। তখন থানা থেকে পুলিশ আসে, তাদেরকে বোঝায়, তারা বলে না, আমরা এ জায়গা কোনো কিছুতেই দিব না। তখন থানা থেকে আমাকে এই রিপোর্টটাই দিছে যে জোর যার মুলুক তার, ওখানে গেলে মারামারি হলে আপনি বিচার করে দিয়ে আসলাম, এটা তারা আপনাকে দিল না। তাহলে আমি এখানে প্রতিবন্ধী বিধায় ওই জায়গাটা আমি আজও পাচ্ছি না স্যার। আমার যদি ওই জায়গাটা দলিল দেখে বিচার করে যদি জায়গাটা আমাকে ফিরিয়ে দেওয়া হয় স্যার, আমি কর্তৃপক্ষ প্লাস আইনি সহযোগিতা চাচ্ছি, যারা আমাকে সহযোগিতা করে এ জায়গাটা ফিরিয়ে দিবে। প্লাস আমি যেহেতু হাজব্যান্ড নেই, আমার বাচ্চারা নিয়ে যাতে আমি ওখানে সারা জীবন থাকতে পারি নিশ্চিন্তে। কারণ জায়গাটা আমি অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে জায়গাটা আমি কিনছি স্যার। তো কর্তৃপক্ষের কাছে আমি সবসময় আবেদন করতেছি যে শুধু আমার প্রতিবন্ধিতা প্লাস আমার বাচ্চার দিকে তাকায়া, যেহেতু জায়গা আমি খাসের জায়গা বা অন্য কোনো অবৈধ জায়গা আমি চাচ্ছি না, যেটা আমার দলিলের জায়গা বা যেটা আমি কিনে নিছি, এই জায়গাটা আমি ফিরে যাচ্ছি।
সুধী দর্শক মণ্ডলী, আমাদের সাথে আরেকজন শারীরিক প্রতিকূলতার শিকার বোন আছে, নাসিমা খাতুন। নাসিমা খাতুনের কাছ থেকেও আমরা তার জীবনের গল্পগুলো শুনবো। সবারই জীবনে অনেক সমস্যা, সবাই স্ট্রাগল করছে। নাসিমা নিজে শারীরিক প্রতিকূলতার শিকার মানুষ হয়েও সে একটি সংগঠনের সাথে জড়িত এবং সেই সংগঠনটিও শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদেরকে নিয়ে কাজ করে।
তো চলুন আমরা নাসিমার সাথে কথা বলি। নাসিমা, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, আপনি কষ্ট করে আমাদের অনুষ্ঠানে এসেছেন সুবর্ণ নাগরিকে। শুরুতেই আপনাকে ধন্যবাদ এবং শুরুতে আপনার কাছ থেকে আপনার পরিচয়, শারীরিক প্রতিকূলতাটা কি আপনার এবং ছোটবেলা থেকে বড় হয় এই জিনিসগুলো যদি একটু বলেন, আমাদের সাথে শেয়ার করেন।
আমি নাসিমা খাতুন, আমি কাজ করছি প্রতিবন্ধী নারীদের জাতীয় পরিষদে। আমি সাভার সিআরপিতে থাকি, ওখান থেকে আসছি। আমার গ্রামের বাড়ি যশোর জেলা, কেশবপুর উপজেলায়, একেবারে প্রত্যন্ত অঞ্চলে একটা গ্রামে মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করি। আমি জন্মের সময় প্রতিবন্ধী ছিলাম না। আমার জন্মের 3 বছর পরে আমি পোলিও জ্বরে আক্রান্ত হই এবং আমার ডান সাইডটা প্যারালাইজড হয়ে যায়, আর আমার হাত এবং পা অকার্য হয়ে যায় এবং আমি হাঁটাচলা করতে পারি না। তারপর পড়াশোনা আমার হয় না, আমি বাসাতেই থাকি। তো আমার পড়াশোনার খুব আগ্রহ ছিল, এই আগ্রহ থেকে আমাদের গ্রামে একটা মিশনারি স্কুল ছিল, ওই স্কুলের টিচার আমাকে ভর্তি নিয়েছিল এবং সেখানে আমাকে কোলে করে দিয়ে আসতো এবং কোলে করে নিয়ে আসতো। তো এভাবে আমার স্কুল জীবনটা শুরু হয়েছে এবং বেড়ে ওঠা সেখানেই। তো অন্য অন্য স্বাভাবিক যে মানে অপ্রতিবন্ধী মানুষদের যেভাবে বেড়ে ওঠা, আমার সেভাবে বেড়ে ওঠাটা ছিল না। আমার পুরো বেড়ে ওঠা ছিল ঘরবন্দিভাবে, কারণ আমি হাঁটতে পারতাম না, আমি হামাগুড়ি দিয়ে চলাফেরা করতাম। তারপর আমার স্কুলে একদিন এক ফরেনাররা ভিজিটে আসে, তারা আমাকে দেখে তারা তাদের যে ক্যাম্পটা ছিল সেখানে আমাকে নিয়ে যায় আমাকে দেখে আমাকে বলে যে আমার ট্রিটমেন্ট আছে, যদি ফিজিওথেরাপি করানো হয় তাহলে আমার অবস্থান এর থেকে কিছুটা পরিবর্তন হবে। তখন আমাকে ফিজিওথেরাপি করানোর মাধ্যমে আমি হাঁটাচলা করতে পারি এবং আমার পায়ে অনেকটা ব্যালেন্স ফিরে আসে এবং হাতেও অনেকটা ব্যালেন্স আসে। আমি হাত দিয়ে এখন সব কিছু করতে পারি, আগে আমি হাত দিয়ে কিছু লিখতে পারতাম না, ধরতে পারতাম না। তো এভাবেই লেখাপড়া। তো আমি হাঁটুতে হাত দিয়ে হাঁটতাম। আমার স্কুল জীবন শেষ করার পরে কলেজ জীবনটা আবার থেমে যাচ্ছিল, যেহেতু আমার প্রতিবন্ধিতার শিকারটা তখন আবার বেশি ছিল আমার শারীরিক বেড়ে যাওয়ার কারণে। তারপরে আমি প্রাইভেট কলেজে এগ্রিকালচার ডিপ্লোমা ভর্তি হই এবং কৃষি ডিপ্লোমা শেষ করার পরে আমি সাভার সিআরপিতে আসি। সাভার সিআরপিতে আমি কম্পিউটার ট্রেনিং করি, 3 মাসের ট্রেনিং করার পরে আমি একটা বিদেশি একটা এনজিওতে জব নিই।
আপনি নিজে একজন শারীরিক প্রতিকূলতার শিকার মানুষও, আপনি শারীরিক প্রতিকূলতার শিকার মানুষকে নিয়ে যারা কাজ করে সেরকম সংগঠনে কাজ করছেন, তো বিশদভাবে আমাদেরকে একটু জানান আপনারা কি কি বিষয় নিয়ে কাজ করছেন।
আমি বর্তমানে প্রতিবন্ধী নারীদের জাতীয় পরিষদে ফিল্ড ফ্যাসিলিটেটর পদে জব করছি। আমার কর্ম এলাকা বাড্ডা, তেজগাঁ এবং বাউনিয়াবাদ এলাকা, মিরপুর। তো এখানে আমার 688 জন বেনিফিশিয়ারি আছে, যাদেরকে আমার ক্যাপাসিটি বিল্ডিংয়ের জন্য কাজ করতে হয়, তাদের স্কিল দক্ষতার জন্য কাজ করতে হয়, তাদের বিভিন্ন ট্রেনিং সাপোর্ট দেওয়া হয় এবং প্রতিবন্ধী ব্যক্তির অধিকার সুরক্ষা আইন 2013 সে আইন সম্পর্কে তাদেরকে ধারণা আছে কিনা সেই বিষয়ে তাদেরকে ধারণা প্রদান করা হয়। সেই সাথে তারা হচ্ছে জেন্ডার যে বিষয়টা আছে, আমরা যে প্রজেক্টে কাজ করছি সেটা হচ্ছে জেন্ডার সমতায় প্রতিবন্ধী নারীদের অংশগ্রহণ। তো জেন্ডার সমতা বিষয় নিয়ে আমরা কাজ করছি এবং তাদেরকে পাশাপাশি কর্মসংস্থানের জন্য তাদের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে আমরা লিঙ্কেজ করে দিচ্ছি, লিঙ্কেজ করে ট্রেনিং করায় তাদেরকে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দিচ্ছি।
আপনি নিজে যেহেতু একজন শারীরিক প্রতিকূলতার শিকার তো এবং আপনি সফলভাবে কাজ করে যাচ্ছেন, অন্য যারা শারীরিক প্রতিকূলতার শিকার এরকম বোনেরা আছে, ভাইয়েরা আছে, তাদেরকে আপনি কি উপদেশ দিবেন? সাথে সাথে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি অন্য প্রতিবন্ধীদের জন্য যেটা উপদেশ দেবো সেটা হচ্ছে যারা স্টুডেন্ট আছেন বা ছোট আছেন এবং পরিবারে বিশেষ করে যে পরিবারের অ্যাওয়ারনেসটা থাকা খুব বেশি দরকার। পরিবার সচেতন হতে হবে। পরিবার যদি ওই প্রতিবন্ধী ব্যক্তিকে গুরুত্ব দেয় তাহলে ওই প্রতিবন্ধী ব্যক্তির মূল্যায়নটা বাইরে বেড়ে যাবে। তো সর্বপ্রথম আমি পরিবারকে বলবো এগিয়ে আসতে এবং তার পাশে থাকার জন্য। আর ওই প্রতিবন্ধী ব্যক্তিকে বলবো যেটা, সেটা হচ্ছে যে আমাদের প্রতিবন্ধী ব্যক্তিরা যারা আমরা আছি তাদের ভিতরে কোনো না কোনো প্রতিভা আছে এবং এই প্রতিভাটাকে কাজে লাগাতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমি প্রতিবন্ধী সংগঠনে যেহেতু আছি, আমি প্রতিবন্ধী ব্যক্তিদের সাথে কাজ করছি। আমার হাজব্যান্ড একজন প্রতিবন্ধী ব্যক্তি, আমি নিজে একজন প্রতিবন্ধী ব্যক্তি। তো আমি চাই ভবিষ্যতে আমি প্রতিবন্ধী ব্যক্তিদের পাশে থাকবো এবং প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করব।
সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা আরেকজন এমন মানুষকে আমন্ত্রণ জানিয়েছি যিনি একজন বিশেষ বাচ্চার বাবা এবং একই সাথে উনি বিশেষ একটি স্কুল পরিচালনা করেন, একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন। সো এই ধরনের মানুষরা আমাদের অনেক ইন্সপায়ারিং হন। তারা তাদের নিজেরও একটা স্ট্রাগল থাকে এবং সেখান থেকে তারা সমাজে এ ধরনের স্কুল প্রতিষ্ঠা করে অনেক বড় ভূমিকা রাখেন। সো আজকে আমাদের সাথে আছেন এমডি জসিমউদ্দিন। আমরা জসিমউদ্দিন সাহেবের সাথে কথা বলবো, তার পরিকল্পনা বা সে কেন এই ধরনের একটি বিশেষ স্কুল প্রতিষ্ঠা করলো, এই বিষয়গুলো তার কাছে জানতে চাবো। জসিমউদ্দিন সাহেব, শুরুতে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সুবর্ণ নাগরিক অনুষ্ঠানে আসার জন্য। আপনি একজন বিশেষ বাচ্চার পিতা এবং আপনি একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন, আমরা খুবই আনন্দিত। আমরা শুরুতে আপনার কাছে আপনার পরিচয়টা আরেকটু বলেন এবং আপনার বাচ্চার সম্বন্ধে একটু কিছু বলেন।
আমি Mohammad Jasimuddin, autism care foundation special স্কুলের প্রিন্সিপাল। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি একজন অটিজম শিশুর অভিভাবক, এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আমি যেখানে জন্মগ্রহণ করেছি প্রথমেই সেখানে আমার ব্লাডে বা আমার চাচার একটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বা সেরেব্রাল পলসি একজন শিশু ছিল। তো সেই টাইমে অ্যাওয়ারনেসের অভাবের কারণে আমরা তার প্রপার ট্রিটমেন্ট বা থেরাপি দিতে পারি নাই বা সেই জ্ঞানটা ছিল না, যার কারণে পরবর্তীতে এটা সিভিয়ার পর্যায়ে ধারণ করে। পাশাপাশি আমার আরেকজন চাচা, সেও ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট, চোখে দেখতে পায় না। ঠিক সেভাবে আমি ঢাকাতে এসে এই বিষয়ের উপর প্রতিবন্ধী রিলেটেড এডুকেশন শিক্ষা অর্জন করি। পাশাপাশি আমার একটি অটিজম শিশু আসে, তো সেক্ষেত্রে তাকে আর্লি ইন্টারভেনশন প্রপারভাবে ইন্টারভেনশন দেওয়ার মাধ্যমে আমি তাকে মেইন স্ট্রিমে নিয়ে আসছি এবং সে অলরেডি নর্মাল লাইফ লিড করতেছে। পাশাপাশি আমার অটিজম কেয়ার ফাউন্ডেশন এই ধরনের আরও 17 জন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা সেরেব্রাল পলসি বা পক্ষাঘাতজনিত কারণে শারীরিক প্রতিবন্ধী, তাদেরকেও আমি আর্লি ইন্টারভেনশনের মাধ্যমে মাল্টি থেরাপি ডিসিপ্লিন মাধ্যমে তাদেরকে পুনর্বাসন এবং শারীরিকভাবে আপনার প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলার অলরেডি সেই ধরনের প্রয়াস আমি চালাচ্ছি।
আপনি এ ধরনের যে বিশেষ একটি স্কুল প্রতিষ্ঠা করেছেন, এই ধরনের স্কুলগুলো প্রতিষ্ঠা করতে গেলে আসলে কি কি ধরনের প্রতিবন্ধকতা বা চ্যালেঞ্জ ফেস করতে হয়?
আসলে এই ধরনের প্রতিষ্ঠানগুলি করার মূল যে উদ্দেশ্য বা যা কারণ সেটি হচ্ছে যে, যেহেতু আমি গ্রাম থেকে বড় হয়েছি, শিক্ষা প্রশিক্ষণটা সেভাবে এই প্রতিবন্ধী সম্পর্কে আমাদের গ্রামে এবং আমাদের শহরেও এখনও সেভাবে সচেতনতা তৈরি হয়নি। আর মূল কথা হচ্ছে যে আমার পরিবারে যেহেতু প্রতিবন্ধী এ ধরনের শিশু বা প্রতিবন্ধী ব্যক্তি রয়েছে, সেই সুবাদে আমার একটি উদ্দেশ্য ছিল যে আমি এটার উপরে প্রতিবন্ধী রিলেটেড যদি Bangladesh এ কোনো শিক্ষা প্রশিক্ষণ থাকে বা স্পেশাল এডুকেশন বা থেরাপি থাকে, সেখানে আমি শিক্ষা প্রশিক্ষণ নিয়ে এই ধরনের একটি সেন্টার করব। সেই সুবাদে আমি ঢাকাতে এসে বিভিন্ন ঢাকা শহরের প্রতিবন্ধী স্কুলগুলিতে ভলান্টিয়ার হিসাবে 2008 সাল থেকে কাজ করি এবং আমার ভার্সিটি লাইফেও এই স্পেশাল এডুকেশনের উপর আমি শিক্ষা অর্জন করে সমাজসেবা থেকে আমি অটিজম কেয়ার ফাউন্ডেশন প্রতিষ্ঠা করি।
আপনি নিজে একজন বিশেষ শিশুর পিতা, সো Bangladesh এ এরকম বর্তমানে এই বিশেষ শিশু অনেক বেশি জন্মগ্রহণ করছে, সো তাদের পিতামাতাদের অনেক ধরনের স্ট্রাগল বা চ্যালেঞ্জ ফেস করতে হয়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
প্রথমেই আমার যে অভিভাবক রয়েছেন তাদের সংসারে যখন এই ধরনের ডিসেবল শিশু আসে তখন তারা খুব ডিপ্রেশনে থাকে এবং বিভিন্ন ডক্টরের কাছে তারা ছুটাছুটি করে। তো সেক্ষেত্রে হচ্ছে যে প্রথম যেই সিচুয়েশানটা সেটা হচ্ছে যে প্রথমেই ধৈর্য ধারণ করতে হবে এবং প্রতিটি বাচ্চার প্রপার শনাক্তকরণ করতে হবে যে মূলত সেই বাচ্চাটা কি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ নাকি অটিজম নাকি ভিজুয়াল ইম্পেয়ারমেন্ট, এই ধরনের শনাক্তটা প্রথমেই করতে হবে। শনাক্তটা করে যেটি করতে হবে প্রপার অ্যাসেসমেন্টের মাধ্যমে তার থেরাপি এবং হচ্ছে বিহেভিয়ার মডিফিকেশান এবং শিক্ষা প্রশিক্ষণ, যেটা বিশেষ শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে এবং সেই সাথে তার স্বাস্থ্যসেবা, সামাজিক অ্যাডাপ্টেশন এবং স্পেশাল এডুকেশন, প্লে থেরাপি এবং হচ্ছে বিভিন্ন থেরাপি সমন্বয়ে বাচ্চাকে আপনারা সেই ডেভেলপমেন্ট অ্যাপ্রোচগুলি নিজে আগে অর্জন করতে হবে এবং প্যারেন্টস এবং ইনস্টিটিউট থেরাপি সেন্টারগুলি মিলে হোম প্ল্যানিংয়ের মাধ্যমে বাচ্চাকে আর্লি ইন্টারভেনশন যদি দেওয়া যায় তাহলে খুব দ্রুত সেই বাচ্চা ইমপ্রুভমেন্ট হবে।
সুধী দর্শক মণ্ডলী, আমরা আমাদের সুবর্ণ নাগরিক অনুষ্ঠানে যারা Bangladesh এ বিভিন্ন কর্পোরেট হাউস, বিভিন্ন প্রতিষ্ঠান যারা শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদেরকে নিয়ে চিন্তা করে, যারা কাজ করে, এরকম কিছু প্রতিষ্ঠান থেকে তাদের প্রতিনিধিকে রাখি, তারা কি কি কাজ করেছে এবং ভবিষ্যতে তারা কি করতে চায়, যাদের মাধ্যমে আমাদের মতো এই বিশাল শারীরিক প্রতিকূলতার শিকার যে জনগোষ্ঠী আছে তারা উপকৃত হবে। সো এরকম আমরা বিভিন্ন প্রতিষ্ঠানকে আমন্ত্রণ জানাই। সো আজকে আমাদের সাথে তানজেরি হক আছে। আমরা তানজেরি হকের সাথে তারা আসলে শারীরিক প্রতিকূলতার শিকার এই জনগোষ্ঠীটা নিয়ে কী ভাবে, এই বিষয়গুলো নিয়ে একটু তার কাছে জানতে চাবো। চলুন আমরা তানজেরি হকের সাথে কথা বলি। আপনারা যারা কর্পোরেটে কাজ করছেন, যারা এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে আছেন, তারা আসলে শারীরিক প্রতিবন্ধী মানুষদের সম্পর্কে কি ভাবেন, কি মনে করেন, এই বিষয়টা জানতে চাবো।
প্রথমত আমি শুরু করতে চাই স্যালুট দিয়ে to all the differently abled persons যারা অনেক চ্যালেঞ্জেস ফেস করেন ডে টু ডে লাইফে, যেটা আমাদের চিন্তারও বাহিরে। অ্যান্ড সবচেয়ে বেশি চ্যালেঞ্জ আমি মনে করি ফেস করে মহিলারা, যারা নারী আছেন, তারা তাদের নিজের বাসা থেকে শুরু করে চ্যালেঞ্জ ফেস করেন তাদের এডুকেশন, তাদের ফ্যামিলিতে, তাদের যখন বিয়ে হয় সেই বাড়িতে যেয়ে তারা অনেক রকমের চ্যালেঞ্জেস ফেস করে। এবং তাদের পাশাপাশি যখন আমরা কাজ করি তখন নিজেদেরকে আমাদের মনে হয় যে আমরা অনেক privilege, and that is why আমাদের উপর অনেক বড় রেসপন্সিবিলিটি চলে আসে তাদের জন্য কিছু করার।
আপনারা শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদেরকে নিয়েও কাজ করেছেন বা করছেন, সো এটা যদি একটু বিস্তারিত বলেন যে কি কাজ করছেন।
It's a very responsible organization. তারা অনেক রকমের সিএসআর অ্যাক্টিভিটিস করে থাকে। আমরা এডুকেশন রিলেটেড অনেক অ্যাক্টিভিটি করে থাকি। আমরা ঢাকা ইউনিভার্সিটির যারা আন্ডার প্রিভিলেজ স্টুডেন্টস আছে তাদেরকে স্কলারশিপ দিয়ে থাকি এবং আরও অনেক রকমের সিএসআর অ্যাক্টিভিটিস করে থাকি। আর যদি আমি আমার কাজের কথা বলি, as I am representing women banking, আমরাও অনেক চেষ্টা করে থাকি নারীদের জন্য কিভাবে আমরা আরও ফ্যাসিলিটেট করতে পারি, ওনাদের লাইফটা আরও ইজি করতে পারি, ব্যাংকিংয়ের ক্ষেত্রে হোক বা আমরা অনেক রকমের প্রজেক্ট করে থাকি। আপনারা জেনে খুশি হবেন, গত বছর আমরা একটা বড় প্রজেক্ট করেছিলাম। আমরা একটা ইন্সপায়ারিং উইমেন অ্যাওয়ার্ডস নিয়ে কাজ করেছি আমাদের হেড অফিসে। আমরা কাজ করেছি আসিফ ভাইয়ের সাথে, ওনার ফাউন্ডেশন সুবর্ণ নাগরিক ফাউন্ডেশনের সাথে, যেখানে 15 জন ডিফারেন্টলি এবলড উইমেন এসেছিলেন আমাদের হেড অফিসে। তাদের স্টোরিজ শুনেছি, আমরা তাদেরকে রিওয়ার্ডেড করেছি, আমরা তাদেরকে সেলিব্রেট করেছি। সো এটা খুবই ভালো একটা প্রোগ্রাম ছিল এবং ইনশাল্লাহ আমরা এই বছরও আরও কিছু করতে চাচ্ছি। হোপফুলি সাস্টেইনেবল কিছু আমরা যদি করতে পারি ওনাদের জন্য, that will be a great thing.
আপনারা যে কাজগুলো করছেন এটা নিয়ে আমরা খুবই আনন্দিত যে শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদেরকে নিয়ে আপনারা চিন্তা করছেন, তাদেরকে নিয়ে কাজ করছেন। সো ফিউচারে আর কি কি প্রজেক্ট আছে বা কি কি প্ল্যান আছে আপনাদের মাথায়, সেটা যদি একটু বলেন।
যে কোনো অর্গানাইজেশন তাদের দায়িত্ব হলো কিভাবে সাপোর্ট করা, কিভাবে ইজি করা তাদের লাইফ। সেটা হতে পারে একটা বিল্ডিংয়ের ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে সেই বিল্ডিংয়ের ওয়াশরুম, আরও অনেক কিছুই করা যায় আসলে। অ্যাজ আ ব্যাংক আমরা আমাদের সিটিজেন্স চার্টার অনুযায়ী আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চে আলাদা করে সিট আছে for disabled persons or person underprivileged people. So এরকম আরও কিছু যদি করা যায় ব্যাংকিংয়ে, আরও যদি কিছু নতুন প্রোডাক্টস আনা যায় to help আপনি ধরেন বাসায় বসে আপনি ব্যাংকের অনেক কাজ করতে পারবেন। সো এটা ব্যাংকের তরফ থেকে আমরা আরও ইজিয়ার করতে চাই, আমাদের সার্ভিসেসগুলো যেন আমরা পৌঁছাতে পারি ওনাদের কাছে। এবং উইমেন ব্যাংকিংয়ের কথা যদি বলি, আমরা এই বছরও আসিফ ভাইয়ের সাথে, সুবর্ণ নাগরিক ফাউন্ডেশনের সাথে আমরা আরও কাজ করতে চাই। আমরা সাস্টেইনেবল কিছু যদি করতে পারি আরও খুবই ভালো হবে। আমরা আরও কিছু প্রোগ্রাম করতে চাই, আমরা আমাদের দায়িত্ব হিসাবে এটা নিতে চাই এবং আমরা হেল্প করতে চাই।
সুধী দর্শক মণ্ডলী, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। আজকে আমরা আপনাদেরকে আমাদের দুজন সংগ্রামী শারীরিক প্রতিকূলতার শিকার বোনের গল্প শোনালাম। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে একজন বোন কিভাবে তার জীবনের গল্পটি বলল। সে নিজে পড়াশোনা করেছে, তার বাচ্চাকে পড়াশোনা করিয়েছে, সে চাকরি করছে এবং সে তার আরেকটি ঘটনা বলল যে বগুড়াতে থাকে, সেখানে সে তার একটি জায়গা জমি বিষয়ক বিষয় নিয়ে সে আমাদের সাথে শেয়ার করেছে যে যেখানে সে সহযোগিতা পাচ্ছে না এবং সে শারীরিক প্রতিকূলতার শিকার হওয়ার কারণে সে অবহেলিত। আমরা যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব। আপনারা যদি আমাদের এই অনুষ্ঠানটি দেখে থাকেন তাহলে ব্যাপারটি আপনারা যাচাই করবেন এবং আপনারা এর একটি সুহারা দিবেন। তার সাথে আমাদের আরও একজন বোন ছিল, তারও জীবনের গল্প শুনেছি এবং আমাদের দুজন কর্পোরেট ব্যক্তিত্ব ছিল যারা তাদের কথা বলেছেন। আমি আসিফ ইকবাল চৌধুরী Bangladesh এর সকল শারীরিক প্রতিকূলতার শিকার মানুষদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই বিশাল জনগোষ্ঠীকে ছাড়া দেশ কখনো এগিয়ে যেতে পারবে না এবং এই জনগোষ্ঠীকে আপনারা অবহেলা করবেন না, একটু সহানুভূতির দৃষ্টিতে দেখবেন, সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনার পরিবার বা আপনার একজন আত্মীয় স্বজনের পরিবার থেকে এরকম একজন শারীরিক প্রতিকূলতার শিকার মানুষ জীবনে উন্নতি করতে পারবে। তাহলেই আমাদের দেশের উন্নতি হবে। সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।